হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? joy vlog নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের সমুদ্র সৈকতের রাজধানী কক্সবাজার, বান্দরবন, নীলগিরি, নীলাচল সহ পাহাড়ি পথে চাঁদের গাড়িতে ভ্রমণ এবং বান্দরবনের খুঁটিনাটি আমাদের পাঁচ দিনের অসাধারণ গ্রুপ ট্যুরের গল্প। কক্সবাজারে ভ্রমণকালের সূর্যোদয় থেকে শুরু করে রাতের বিচ ভিউ, সি ফুডের স্বাদ থেকে শুরু করে পাহাড়ি ঝর্ণা, সব কিছুই এক ভিডিওতে। তো চলুন প্রথমেই কক্সবাজার। কক্সবাজার এ যেন এক মায়াকারী জাদুর হাতছানি। নামটা শুনলে কল্পনায় ভেসে ওঠে মাইলের পর মাইল লম্বা সমুদ্র সৈকত, রোদ ঝলমলে বালুর চিকচিকে রং আর ঢেউ আছড়ে পড়ার শব্দ। একদিকে পাহাড়, মাঝে মেরিন ড্রাইভ, তার একপাশে বাংলাদেশের একমাত্র সাগর বঙ্গোপসাগর। আর এই সব কিছু ঘিরেই বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র কক্সবাজার। মনের চোখ খুলে আমাদের এই ভিডিওটির দিকে নজর দিবেন, তখন দেখা মিলবে এমন মন গড়া আকর্ষণীয় সব দৃশ্য। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত ও জননন্দিত, যা একশো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। দেশের রাজধানী ঢাকা থেকে চারশো চোদ্দ কিলোমিটার ও চট্টগ্রাম শহর থেকে একশো বাহান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই শহরটি বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের কাছে সবচেয়ে পছন্দের ভ্রমণ ডেস্টিনেশন। তাই আজকের ভ্রমণটি আপনাদের নিয়ে যাবে কক্সবাজার সমুদ্র সৈকতে। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জেনে যাবেন খরচাপাতি, কোথায় যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন ইত্যাদি বিস্তারিত। আজকের যাত্রা শুরু হতে যাচ্ছে একদম ভিন্ন আবহে। আকাশে কালো মেঘ আর টুপটাপ বৃষ্টির স্নিগ্ধ ছোঁয়ায়। আমাদের যাত্রা শুরু প্রাচীন বাংলার প্রথম রাজধানী পৌণ্ড্রনগর খ্যাত বগুড়া থেকে রাতের বাসে কক্সবাজারের পথে। প্রথম দিন সুগন্ধা পয়েন্ট, কলাতলী বিচ ও শঙ্খ সংগ্রহ। দ্বিতীয় দিন ইনানি বিচ, হিমছড়ি পাহাড়, ঝর্ণা, সি ফুড লাঞ্চ। তৃতীয় দিন কক্সবাজার শহর ঘোরা, মার্কেট, শপিং, স্মৃতিময় মুহূর্ত। চতুর্থ দিনে বান্দরবনের পাহাড়ি পথ, বান্দরবনের খুঁটিনাটি শপ এবং কয়েকটি পয়েন্ট প্রদক্ষিণ। যাওয়া আসা সহ মোট পাঁচ দিনের ট্যুরটি তিনটি পর্বে দেখানো হবে। পুরো ভিডিওটি জুড়ে হাসি, মজার মুহূর্ত আর সমুদ্রের অপরূপ সৌন্দর্য দেখবেন আপনারা। বগুড়া থেকে কক্সবাজার পৌঁছতে আমাদের বারো ঘন্টার মতো সময় লেগে যেতে পারে, যেহেতু বৃষ্টির দিন গাড়ির গতি অনেকটা কম ছিল।
রাতভর টানা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলছে আমাদের যাত্রা। বাসের জানালা বেয়ে নামা বৃষ্টির ফোঁটা আর ভেতরের আবছা আলো পথকে করে তুলেছিল একেবারে সিনেমার মতো। দীর্ঘ ভ্রমণের ক্লান্তি থাকলেও মনে ছিল একটাই আনন্দ, আমরা যাচ্ছি কক্সবাজার। অবশেষে দুপুর বারোটার পর এসে পৌঁছালাম কক্সবাজারের প্রাণকেন্দ্রে কলাতলী ডলফিন মোড়ে। চারিদিকে রঙিন ব্যস্ততা, রিক্সা, টমটমের ডাক আর হালকা ভেজা বাতাসে লুকিয়ে থাকা সমুদ্রের গন্ধ। মনে হচ্ছিল যেন সমুদ্র আমাদের ডাক দিচ্ছে। ডলফিন মোড়ে পৌঁছে তড়িঘড়ি করে আমরা হোটেল খুঁজতে লাগলাম। অবশেষে পেয়ে গেলাম দেলোয়ার প্যারাডাইস নামের একটি হোটেল। এটি সুগন্ধা বিচের পাশেই অবস্থিত, যেখানে পরিবেশ অভিজাত অথচ ভাড়া তুলনামূলকভাবে বেশ সাশ্রয়ী। আমাদের জন্য দেওয়া হলো নয়তলার একটি রুম। রুমগুলো বেশ পরিপাটি। জানালা পর্দা সরাতেই চোখের সামনে ভেসে উঠল বিশাল সমুদ্র ঢেউয়ের গর্জন, যেন জানালার দিক থেকে ডাকছিল। এমন দৃশ্য দেখে সত্যি আনন্দিত হলাম। আমার অনেক দিনের মনের আশা ছিল জানালা দিয়ে সমুদ্র দেখব। যেমন কাজ তেমনই হলো। এবার পেট পুজো করার পালা। খাওয়ার জন্য আমরা চলে আসলাম ঝাউ বাগান রেস্টুরেন্ট নামক এক রেস্টুরেন্টে। হোটেলের পাশেই ছিল। এখানে খাবারগুলো একদম সাশ্রয়ী দামে পাওয়া যায় আর পরিবেশটাও পরিপাটি। সাদাসিধে অথচ মন ভালো করা আয়োজন, যেটা ভ্রমণের ক্লান্তি কাটিয়ে দেয় একেবারে স্বাভাবিক এবং ঘরোয়া স্বাদে। আমার কাছে আরেকটি মজার বিষয় লেগেছে, সেটি হলো রেস্টুরেন্টে প্রবেশ করার পর টেবিলে সুন্দর একটি ব্যবস্থাপনা রাখা হয়েছিল, সেটি আমার কাছে একটু জামাই জামাই মনে হয়েছে। লেবু জলে টেবিলেই আপনি হ্যান্ড ওয়াশটি করে নিতে পারবেন। আমার কাছে সব মিলিয়ে পরিপাটি এবং সুন্দর লেগেছে। রেস্টুরেন্টে খাবার পর্ব শেষ করেই আমরা তড়িঘড়ি করে এখান থেকে বেরিয়ে পড়লাম এবং আশেপাশে ঘুরে রাতের ঘুমটি নিরবচ্ছিন্ন দিলাম, কারণ পরের দিন ভোর থেকেই শুরু হবে আসল ঘোরাঘুরি, শুরু হবে আমাদের কক্সবাজার অভিযানের রঙিন অধ্যায়। ভোরে ঘুম ভাঙল বৃষ্টির টুপটাপ শব্দে। জানালা খুলতেই ঠান্ডা বাতাস আর ভেজা কুয়াশার মতো আবহাওয়া। বাইরে সমুদ্র যেন বৃষ্টির সঙ্গে একাকার হয়ে গেছে। বারান্দার দাঁড়িয়ে শুধু দেখছিলাম ঢেউগুলো মেঘলা আকাশের নিচে একের পর এক আছড়ে পড়ছে। মুহূর্তেই মন ভরে গেল। তবু মনে একটুখানি দুশ্চিন্তা, হয়তো সারাদিন বৃষ্টি হবে, তাহলে ঘোরাঘুরি কি হবে আর।
অবশেষে দুপুর গড়িয়ে ঠিক বারোটার পর বৃষ্টি থেমে গেল। তখনই ছুটে গেলাম সৈকতের দিকে। ভেজা বালুর উপর দাঁড়িয়ে দূরে অসীম সমুদ্র, মাথার ওপর রোদ্দুরের আলো, আর চারিদিকে হাসি আর উচ্ছ্বাস। এ যেন এক অন্যরকম অনুভূতি। দুপুরে রোদ উঠতেই যেন কক্সবাজার সৈকত এক উৎসবের মাঠ হয়ে গেল। চারিদিকে মানুষের ভিড়, হাসি আনন্দের কলতান। কেউ সমুদ্রের ঢেউয়ের সাথে গা ভাসাচ্ছে, ঢেউ আছড়ে পড়তেই একসাথে চিৎকার করে উল্লাস করছে। কারো হাতে ক্যামেরা, কেউ বন্ধুদের সাথে পোজ দিচ্ছে। এক একটা ছবি যেন স্মৃতির রঙিন ফ্রেমে। দূরে ঘোড়ার পিঠে চড়ে ছুটে চলেছে পর্যটকরা। ঘোড়ার টপ টপ শব্দ আর ঢেউয়ের গর্জন মিলেমিশে এক অপূর্ব সুর তৈরি করছে। বালুর উপরে খেলা, দৌড়ঝাঁপ আর হাসির ঝিলিক সব মিলিয়ে কক্সবাজারের বিচটা যেন এক জীবন্ত চিত্রকর্ম। দিনের ক্লান্তি কাটিয়ে যখন সূর্য ধীরে ধীরে সমুদ্রের বুকে ওপারে ডুবতে শুরু করলো, আকাশটা রঙিন ক্যানভাস রূপ নিল। লাল, কমলা আর সোনালি আভায় ঝলমল করতে লাগলো পুরো সৈকত। সেই মুহূর্তে ঢেউয়ের গর্জন সাথে সাথে মিলেমিশে বেজে উঠল গান আর বাজনার সুর। সমুদ্রের বাতাস, গানের সুর আর সূর্যাস্তের অপূর্ব দৃশ্য, মনে হচ্ছিল এ যেন আনন্দের এক শান্তির অমূল্য সংমিশ্রণ। কক্সবাজারের রাতটা যেন একেবারেই অন্যরকম। সারাদিনের ভ্রমণ শেষে সন্ধ্যা নামতেই শুরু হলো ভিন্ন আয়োজন। আমরা চলে গেলাম বিচের পাশেই সি ফুডের দোকানগুলোতে। সেখানে টেবিল ভর্তি সি ফুডের বাহার, গরম গরম ফিশ ফ্রাইয়ের ঘ্রাণ, বড় বড় চিংড়ি, ঝাল কাঁকড়ার ঝোল, সবাই মিলে জমে উঠল ভোজনের আসর। খাওয়ার পর বের হলাম সৈকতের দিকে। সমুদ্রের ধারে টক ঝাল ফলের ঠেলা, কাটা আনারস, কাঁচা আমের ঝাল মশলার স্বাদ জিভে একেবারেই আলাদা অনুভূতি এনে দিল। চারিদিকে মানুষের ভিড়, কেউ সেলফি তুলছে, কেউ গান বাজাচ্ছে। আর একটু দূরে দাঁড়িয়ে দেখা গেল সমুদ্র জুড়ে চাঁদের ঝলমলে আলো, ঢেউয়ের গর্জন আর হাওয়ার শীতল স্পর্শ যেন মনকে ভিজিয়ে দিল। সৈকতে বসে গান বাজনার আয়োজন হলো। কেউ গাইছে পুরনো গান, কেউ তালে তালে নাচছে। হাসি, আনন্দ আর সঙ্গীতের মেলবন্ধনে কক্সবাজারের রাত হয়ে উঠল উৎসব মুখর। এভাবেই কেটে গেল আমাদের প্রথম রাত। আজকের ভ্রমণ এখানেই শেষ, কিন্তু গল্প শেষ নয়, এ তো মাত্র শুরু। কারণ আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে আরও রোমাঞ্চকর। ইনানি পাথুরে বিচ, যেখানে ঢেউ এসে আছড়ে পড়ে পাথরের গায়ে, হিমছড়ি ঝর্ণা, যেখানে পাহাড়ি ঝিরঝিরে জলের শব্দ মন জুড়িয়ে যায়, মেরিন ড্রাইভে অফুরন্ত সৌন্দর্য, আর মহেশখালী ভ্রমণের জন্য স্পিড বোটের সেই উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা। তাহলে অপেক্ষা করুন নতুন দিনের নতুন পর্বের। কক্সবাজারের প্রতিটি মুহূর্ত যেন একটি স্মরণীয় অধ্যায়, তাই আগামী যাত্রায় আরও স্পষ্ট হয়ে উঠবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।